আপনাদের পাশাপাশি কর্মীদের থেকে ভালো করে জেনে নেবেন। কেন দীক্ষার সময় অনেক সময় অনেকে বসে একসঙ্গে দীক্ষা হয়, অনেক সময় সেই সময় বিচলিত মন থাকে, হয়তো সঠিকটা শোনা হয় না, ইষ্টবিধি দিয়ে যাচ্ছেন, ইষ্টবিধি করে যাচ্ছেন। আমরাও সাধারণ মানে অন্যান্য গুরু ভাইরা কর্মীরা ভাবছি যে উনি ঠিক বীজ মন্ত্র করেন। কেন বলছি, গত 3 দিন আগে আমার কাছে একটি পেশেন্ট নিয়ে এসছে, আমাদেরই একজন সস্তেনি হোল্ডার গুরু ভাই, তার ভাগ্নি বকুলতলায় থাকে, বিভিন্ন রকম শারীরিক সমস্যা সহ একটা MRI ইত্যাদি ইত্যাদি রিপোর্ট। কেউ ছিল না চেম্বারে। 5 বছর দীক্ষা নিয়েছে, ইষ্টবিধি পাঠায়। আমি তাকে বললাম, মা তুমি বীজ মন্ত্রটা বলো তো। তিনি বললেন, রাধে স্বামী, রাধে স্বামী। 5 বছর ইষ্টবিধি পাঠাচ্ছে, কেউ তাকে জিজ্ঞেস করেনি। আপনারা ছোটবেলায় আলী বাবা চালিশ্বরের ঘটনা শুনেছেন। ওই গুহাটার ভিতরে ঢুকতে গেলে একটাই শব্দ বলতে হতো, চিচিং ফাঁক, আর বেরোতে গেলে একটাই শব্দ বলতে হতো, চিচিং ফাঁক। ওই যে সোনা চুরি করতে গেছিল, সে ওই ভিতরে ঢুকে গিয়েছে, কিন্তু সোনা টোনা দেখে মাথা ঘুরিয়ে গিয়েছিল, সে আলু ফাঁক পটল ফাঁক ইত্যাদি বলছিল, আর খুলছিল না। আপনি যদি পার্টিকুলার যে শব্দটি মধ্য দিয়ে আপনার কাছে ওই পরমপিতার শক্তি নেমে আসবে, সেই শব্দটি সঠিক উচ্চারণ না করেন, তাহলে কিন্তু আপনার সবটাই বৃথা হয়ে যাবে। তাই তিনি বললেন, জানা যত কানা তোমার, অসহায় তুমি তত, ভ্রান্তি ভরা আচার ব্যবহার বিধ্বস্তি আনে শত। ভ্রান্তি মানে ভুল। তাহলে আমি যদি বীজ মন্ত্রটা ভুল উচ্চারণ করি তাহলে আমার ভুল হয়ে যাবে, এতে লজ্জার কি আছে? আমি একটা কর্মী দাদা কি এই আমাদের অরিন্দম দা আছে, দেবাশিস দা আছে, যারা মোটামুটি একটু এই বাইরে আছে, সব মায়েরা যারা মাতৃ সম্মেলন করে অগ্রণী, তাদের কাছে আমি জেনে নিলাম। আপনারা মায়েরাও আপনারা নিজে থেকেই যেচে জিজ্ঞেস করবেন, এটাই ডিপির কাজ, তাকে সঠিক পথটা দেখানো। তারপরে আসি, আমি গত কয়েকদিন আগে একেবারে উড়িষ্যার বর্ডার, পশ্চিমবঙ্গের শেষ সীমা দাঁতনে গিয়েছিলাম, দাঁতন থানা একটি উৎসবে গিয়েছিলাম। তা একজন মানুষ ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত, তিনি গলায় তুলসী মালা পরে আছেন। তিনি আমাকে বলছেন, তিনি আমাকে জিজ্ঞেস করছেন যে আমার তুলসী মালা পরা উচিত কি উচিত নয়। দেখবেন বহু সৎসঙ্গী আছে তুলসী মালা পরে থাকে, আমি সবার উদ্দেশ্যে জানাচ্ছি, এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার তুলসী মালা পরা উচিত কি উচিত না? ঠাকুর কি বলছেন এই ব্যাপারে, কি উত্তর দিলেন ঠাকুর? আমি সত্যানুসরণটা হাতে নিয়েই দাঁড়িয়ে আছি, কেউ চাইলে দেখিয়ে দেবো। তিনি লিখছেন, নিজে হাতে লিখছেন, কাউকে বলেও দেন না। কি বললেন? যেরূপ আদর্শে তুমি বিশ্বাস স্থাপন করবে, তোমার স্বভাবও সেইভাবে গঠিত হবে। ঠাকুর রামকৃষ্ণদেব খালি একটা কথাই বলতেন, বিশ্বাস বিশ্বাস বিশ্বাস, অর্থাৎ বিশ্বাসটাই মেন কথা। যেরূপ আদর্শে তুমি বিশ্বাস স্থাপন করবে, তাহলে আমার আদর্শ যদি ঠাকুর অনুকূলচন্দ্র হয়, তার প্রতি যদি আমার বিশ্বাস থাকে, তাহলে আমার স্বভাবটা তো তাই হবে। আমার ঠাকুর তো গলায় মালা পরেনি, তাহলে আমার স্বভাব কেন মালা পরার জন্য এত ছটফট করবে? বরং আমি বলবো, যারা বৈষ্ণব মন্ত্রে দীক্ষা গ্রহণ করেছে, সে তার প্রভুর প্রতি বিশ্বাস রাখছে, সে তার প্রভুর প্রতি বিশ্বাস রেখে তার প্রভু গলায় মালা পরতো, তাই তিনিও করছেন। আমি আমার প্রভুর প্রতি কতটা বিশ্বাস রেখেছি?
আরেকবার পড়েন, আরেকবার পড়েন।
যেটা বলছিলাম, ঠাকুর বলছেন যেরূপ আদর্শে তুমি বিশ্বাস স্থাপন করবে, তোমার স্বভাবও সেইভাবে গঠিত হবে। তাহলে আমি যদি বিশ্বাস করি আমার ঠাকুর অনুকূল চন্দ্রকে, তাহলে আমার ঠাকুর অনুকূলচন্দ্র যখন গলায় তুলসী মালা পড়ছে না, আমি কেন সেই মালাটা পরব? বরং মহাপ্রভুকে নিয়ে যারা চলে, কেন নিয়ে যারা চলে বল? কারণ তুলসী মালা পরলেই যে মহাপ্রভুকে নিয়ে চলে তা নয়। লোককে দেখানোর জন্য দেখো আমি ধর্ম করি। আমি একটা কথা বলি, আমি এটা সব যারা আমার মাধ্যমে নাম পাই বলি, নামের ব্যাপার একটা কথা বলি, নাম সব সময় করা যায়, দিনে রাতে সকালে বিকেলে দুপুরে বিপদে আপদে, বাসি কাপড় সাজু কাপড়, সব সময় নাম করা যায়। অনেকের ধারণা এই চান করে এসে নাম করতে হয়, তাই অনেকে চান করে এসে বিভিন্ন তার গুরু মন্ত্র জপ করে। আপনারা তা করতে যাবেন না। আপনারা করবেন কিরকম? উষা নিশায় মন্ত্র সাধন, চলা ফেরায় জপ, চলতে ফিরতে জপ করবেন। আর একটা কথা, নাম কখনো গুণে করবেন না। অনেকের ধারণা আছে 108 বার, 1008 বার, 5008 বার নাম করতে হয়। আমি পরে বইটা নিয়ে এসে দেখিয়ে যাব, আপনারা পুণ্যপুঁথিতে দেখবেন ঠাকুর বলেছেন ভগবানকে ডাকবি তার আবার সংখ্যা কি? যারা গুণে নাম করে তাদের গোনার দিকে মন যায়, তিনি বলছে গণ্ডির মধ্যে থাকে।
তাই আপনারা কখনো গুনে নাম করবেন না। 2 মিনিট পারলেন 2 মিনিট, 5 মিনিট পারলে 5 মিনিট। ঠাকুর বলছেন আধ ঘন্টা থেকে 45 মিনিট নাম করার কথা, আধ ঘন্টা থেকে 45 মিনিট। 3 নম্বর, এই নামটা আপনাদের করার অধিকার আছে, কাউকে দেওয়ার অধিকার নেই। তাই এই নাম যারা পেয়েছেন তারা মনে মনে নামটা উচ্চারণ করবেন। তাই ঠাকুর বললেন সদ্গুরু শরণাপন্ন হও, সৎনাম মনন করো, মনে মনে করতে হবে। 32 অক্ষরের নাম যেমন জোরে উচ্চারণ করে করা যায়, এই 32 অক্ষরের নির্যাস যে 4 অক্ষরের নাম, এই 4 অক্ষরের নাম কিন্তু কেউ জোরে আপনারা করবেন না। আপনার উচ্চারিত নাম যেন অন্য লোকেরা শুনতে পায়, এটা কিন্তু অপরাধ। একমাত্র ঠাকুরই এই নাম দিতে পারেন। তাই ঋত্বিক দেবতারা যখন এই পাঞ্জা ধারণ করে, তার দেহের মাধ্যম দিয়ে তিনিই নাম দেন। নামটা কারো হাতে তুলে দেওয়া হয় না, নামটা শুনিয়ে দেওয়া হয়। তাহলে আপনি যদি কাউকে জোরে জোরে বলে শোনান, ডিপির কাজ করতে গেলেন, আপনাকে আচার্যদেব এই মুহূর্তে বর্তমান পরিস্থিতির অনুযায়ী অধিকার দিয়েছে, আপনি নিশ্চয়ই বলবেন। কিন্তু আপনি বসে নাম করছেন, ট্রেনে বসে, বাসে বসে, আপনার পাশে 10 জন নাম শুনছে, it is not the process. তাহলে আমরা ঠাকুরের কথাটা মানব, সৎনাম মনন করবো, মানে মনে মনে উচ্চারণ করবো। আচ্ছা, এরপরে আসি, ঠাকুর বলছে যে বাণীটা বললাম, জানা যত কানা তোমার অসহায় তুমি তত। আমরা সবাই পান্তা ভাত খাই, বাঙালি তো পান্তা ভাত খায়, কিন্তু এই পান্তা ভাত কেমন করে তৈরি করতে হয়, পান্তা ভাতের কি উপকারিতা, পান্তা ভাত খেয়ে আমি আমার জীবনে কোন কোন রোগগুলোকে তাড়িয়ে দিতে পারি, এইটা আমরা অনেকেই জানি না। আজকে সেই বিষয়টা বিজ্ঞান থেকে আবিষ্কার করা বিষয় এবং ঠাকুর কি বলছেন সেইটা। প্রথম কথা হচ্ছে পান্তা ভাতটা কেমন করে করব। আমরা সাধারণত কি হলো,